হাসিনা এবং আওয়ামী লীগের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে জানাবো। কারাগারে কেমন আছেন হাসিনা সরকারের ভিআইপি বন্দিরা, এবং সর্বশেষ জানাবো বাংলাদেশি শ্রমিকদের সুখবর দিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনা এবং আওয়ামী লীগের জন্য কি ভবিষ্যৎ অপেক্ষা করছে? বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগ, যে দলটি টানা ১৫ বছর ধরে ক্ষমতায় ছিল, বিক্ষুব্ধ শিক্ষার্থী জনতার আন্দোলনে গত আগস্ট থেকে তছনছ অবস্থায় আছে। দলের সভানেত্রী এবং বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত পালিয়ে গেছেন। দলের অন্যান্য জ্যেষ্ঠ নেতাদের সবাই রয়েছেন আত্মগোপনে। সরকারি চাকরিতে প্রচলিত কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে গত জুলাই মাস থেকে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। কিন্তু বিক্ষোভ দমনে আওয়ামী লীগের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ এবং পুলিশ কঠোর ভূমিকা নেওয়ার এক পর্যায়ে তার রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। পুলিশকে আগ্নেয়াস্ত্র ব্যবহারের নির্দেশ প্রদানের মাধ্যমে সেই আন্দোলনও দমন করতে চেয়েছিল আওয়ামী লীগ, তবে শেষ রক্ষা হয়নি। ৫ আগস্ট সেনাবাহিনীর সহায়তায় দেশ ছেড়ে শেখ হাসিনার ভারতে গমনের মধ্য দিয়ে চূড়ান্ত পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। তবে তার আগে প্রায় ২ সপ্তাহে পুলিশের গুলিতে দেশ জুড়ে প্রাণ হারিয়েছেন প্রায় ১,০০০ মানুষ, আহত হয়েছেন আরও কয়েক হাজার। শেখ হাসিনার দেশ ত্যাগের পর একটি অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস হয়েছেন সেই সরকারের প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার দেশ ত্যাগ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের গা ঢাকা দেওয়ার পর রাজধানী ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের বেশ কিছু কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে স্থানীয় জনতা। গত প্রায় ২ মাসে আওয়ামী লীগের মন্ত্রিসভায় কয়েকজন সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা হয়েছে শতাধিক হত্যা মামলা। এদিকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতের প্রতি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার ও এই সরকারের সমর্থকদের আহ্বান দিন দিন শক্তিশালী হচ্ছে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কর্মকর্তারা জানিয়েছেন, গত প্রায় ২ মাসে শেখ হাসিনা এবং তার অনুগত নেতাকর্মী ও কর্মকর্তাদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ জমা পড়েছে এবং আইসিটি সেগুলোর তদন্ত শুরু করেছে। বর্তমানে ক্ষমতাসীন অন্তর্বর্তী সরকারের সমর্থকরা শেখ হাসিনার বিচারের যে দাবি তুলেছে তাকে সমর্থন জানিয়েছে জার্মানির প্রথম সারির থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা German Institute of Development and সাস্টেইনেবিলিটির জ্যেষ্ঠ গবেষক জাসমিন লোর্জ। দেশটির সরকারি সংবাদ মাধ্যম ডয়চে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশে গত ১৫ বছরের গোটা সময় শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘন, বিচার বহির্ভূত হত্যা, বিরোধী দলের নেতাকর্মীদের দমন পীড়নের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে।
তাই আমি মনে করি মানবাধিকার লঙ্ঘন বিষয়ক যেসব অভিযোগ bangladesh এর বিগত সরকারের বিরুদ্ধে আসছে, অবশ্যই সেগুলোর তদন্ত প্রয়োজন। তিনি আরও বলেন, এটা ঠিক যে আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে ঘনিষ্ঠ সম্পর্ক, তাতে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে এমন সম্ভাবনা প্রায় শূন্য। তবে তাই বলে বিগত সরকারের বিরুদ্ধে আনীত অভিযোগগুলোর তদন্ত করা যাবে না কিংবা থেমে থাকবে এমনটা হওয়া উচিত হবে না। বিগত জুলাই থেকে ৪ আগস্ট পর্যন্ত পুলিশ এবং বিগত সরকারের নেতাকর্মীদের হাতে যারা নিহত হয়েছেন, ইতোমধ্যে সেসব ঘটনা তদন্তের ঘোষণা দিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন। সম্প্রতি ঢাকায় মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিনিধিরা সফরও করে গিয়েছেন। জাতিসংঘ প্রতিনিধিদের এই সফরকে স্বাগত জানিয়ে লোর্জ বলেন, এটি খুব ভালো একটি উদ্যোগ, কারণ জাতিসংঘের তত্ত্বাবধানে যদি তদন্ত পরিচালিত হয় তাহলে তা নিরপেক্ষ হবে। আমি তদন্ত চালিয়ে যাওয়ার ব্যাপারটিতে গুরুত্ব দিচ্ছি আরও একটি কারণ। আমি তদন্ত চালিয়ে যাওয়ার ব্যাপারটিতে গুরুত্ব দিচ্ছি আরও একটি কারণে, সেটি হলো ভবিষ্যতে bangladesh এ মানবাধিকার লঙ্ঘন হলে এসব তদন্তের ফলাফল তার রক্ষা কবচ হিসেবে কাজ করবে। শেখ হাসিনা ভারতে পালানোর পর গত এক মাসে তার নেতৃত্বাধীন মন্ত্রিসভার কয়েকজন সদস্য ও উচ্চ পর্যায়ের নেতা গ্রেপ্তার হয়েছেন। অল্প কয়েকজন আওয়ামী লীগ সভানেত্রীর পদাঙ্ক অনুসরণ করে দেশ ছেড়ে পালাতে সফল হয়েছেন, আর বাকিদের সবাই বর্তমানে দেশের ভেতরে গা ঢাকা দিয়ে আছেন। সাক্ষাৎকার নেওয়ার জন্য ডয়চে ভেলে bangladesh এ আত্মগোপনে থাকা আওয়ামী লীগের বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতার সঙ্গে যোগাযোগ করেছে, কিন্তু তাদের কেউই সাক্ষাৎকার দিতে চাননি। সাক্ষাৎকার দিতে না চাওয়ার প্রধান কারণ, তারা ভয় পাচ্ছেন যে এখন সাক্ষাৎকার দিলে বর্তমান সরকার তাদের অবস্থান জেনে যাবে। শেখ হাসিনার দেশ ত্যাগের পরপর ডয়চে ভেলেকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সেই সাক্ষাৎকারে জয় বলেছিলেন, এটা ঠিক যে শিক্ষার্থীদের আন্দোলন থামাতে যেসব পদক্ষেপ নেওয়া হয়েছিল সেসবের অনেকগুলোই ভুল ছিল, কিন্তু এটাও সত্য যে আন্দোলনকারীরা সরকারকে লাগাতার উস্কানি দিয়ে গেছে। আমাদের দলের অনেক নেতাকর্মীর ওপর হামলা হয়েছে, অনেকের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে। আরেকটি ব্যাপার হলো, বর্তমান অন্তর্বর্তী সরকারের অনেক সমর্থক প্রচার করে বেড়াচ্ছেন যে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে, কিন্তু তারা ভুলে যাচ্ছে যে আওয়ামী লীগ bangladesh এর বৃহত্তম রাজনৈতিক দল। এখন চুপচাপ থাকলেও আওয়ামী লীগ মরে যায়নি, দুর্বল হয়নি। bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ইতোমধ্যে ঘোষণা দিয়েছেন যে রাজনীতি এবং প্রশাসনে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। কিন্তু এই সংস্কার কার্যক্রম নিয়ে প্রশ্ন তুলেছেন জয়। ডয়চে ভেলেকে তিনি বলেন, রাজনৈতিক প্রশাসনিক সংস্কার নিয়ে অন্তর্বর্তী সরকারের সঙ্গে আওয়ামী লীগের কোনো আলোচনা হয়নি। আওয়ামী লীগকে বাইরে রেখে তারা যদি দেশের সংস্কার করতে চান তাহলে সেটি অসম্ভব।
Bangladesh এর রাজনীতি বিশ্লেষক জাহেদুর রহমান এই প্রসঙ্গে ডয়চে ভেলেকে বলেন, ব্যক্তিগতভাবে আমি মনে করি যে দল bangladesh এর সমস্ত রাজনৈতিক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, রাজনৈতিক প্রশাসনিক সংস্কার কাজে তাদেরকেও যুক্ত করা হলে তা হবে পুরোপুরি হাস্যকর একটি ব্যাপার। তবে এটাও সত্য যে আওয়ামী লীগকে কোনো নিষিদ্ধ রাজনৈতিক দল নয়। তাই সামনের নির্বাচনে যদি আওয়ামী লীগকে অংশ না নিতে দেওয়া হয় তাহলে অনেকের প্রশ্নের জন্ম হবে। সেই সঙ্গে জাহেদুর রহমান আরও বলেন যে শেখ হাসিনা তার জীবদ্দশায় আওয়ামী লীগকে আবার জাগিয়ে তুলতে পারবেন এমনটা তিনি এবং bangladesh এর অনেকেই বিশ্বাস করেন না। শেখ হাসিনা যদি দেশে ফিরেও আসেন সেক্ষেত্রে তিনি পালিয়ে গিয়েছিলেন এই দুর্নাম সর্বক্ষণ তাকে তাড়া করে ফিরবে। আমি এবং bangladesh এর বেশিরভাগ মানুষ মনে করে ভারতে নির্বাসিত অবস্থাতেই জীবনাবসান ঘটবে তার। কারাগারে কেমন আছেন হাসিনা সরকারের ভিআইপি বন্দিরা? গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গণহত্যায় জড়িত সহ বিভিন্ন অপরাধে বুধবার দুপুর পর্যন্ত ৬৬ জন ভিআইপি মর্যাদার ব্যক্তিকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এই তালিকায় আছেন সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, পুলিশের আইজি, সাবেক ডিএমপি কমিশনার, সম্প্রতি দায়িত্ব পালনকারী কমিশনার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা। কারাগারে থাকা এই ব্যক্তিরা কেমন আছেন, কিভাবে কাটছে তাদের দিনকাল, আর কি খাচ্ছেন তারা, এসব নিয়ে জনমনে রয়েছে নানা কৌতূহল। বুধবার দুপুর পর্যন্ত এ ধরনের বিশেষ বন্দির সংখ্যা ছিল ৬৬ জন। তাদের মধ্যে ডিভিশন পেয়েছেন ৩৭ জন, হাসপাতালে আছেন ৩ জন। কি খাচ্ছেন তারা? সকালে রুটি সবজির সঙ্গে জেলি পান। সাধারণ বন্দীদের জন্য চায়ের ব্যবস্থা না থাকলেও ডিভিশন প্রাপ্ত বন্দীদের চা দেওয়া হয়। সাধারণ বন্দীরা মাছ মাংস পান একবেলা, কিন্তু ডিভিশন প্রাপ্ত বন্দীরা দুই বেলা মাছ মাংস পান, কিন্তু পরিমাণ সবার জন্য সমান। সূত্র জানায় ভিআইপি বন্দীরা কারাগারে কাজের লোকও পান। কাজের লোক এক ধরনের সেবক হিসেবে কাজ করেন। ওই সেবক ভিআইপি বন্দির কাপড় ধুয়ে দেন, খাবার সংগ্রহ করে দেন, প্লেট ধুয়ে দেন, এছাড়া আনুষঙ্গিক কাজ করে দেন। যেভাবে সময় কাটছে তাদের, কারাগারে থাকা বিশেষ বন্দিরা কিভাবে সময় কাটাচ্ছেন জানতে চাইলে সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, সকালে ঘুম থেকে উঠেই কেউ কেউ নামাজ পড়ছেন, কেউ দেরিতে ঘুম থেকে উঠছেন, কম বেশি সবাই নামাজ পড়ছেন। চা নাস্তা খাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করেন, গল্প গুজব করেন, পত্রিকা পড়েন। কেউ কেউ কারা লাইব্রেরি থেকে বই নিয়ে পড়েন। দুপুর ১২টার পর গোসলে যান। গোসল শেষে কেউ কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন। বিকালে নির্ধারিত প্যালেসে হাঁটেন। সাধারণ বন্দি ও ডিভিশন প্রাপ্ত বন্দীদের মধ্যে পার্থক্য জানতে চাইলে ওই কর্মকর্তা বলেন, ডিভিশন প্রাপ্ত বন্দীরা থাকার জন্য একটি খাট পান, চেয়ার টেবিল পান। কারার লাইব্রেরিতে সবার জন্য পত্রিকা পড়ার সুবিধা আছে।
কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে সাধারণ বন্দীরা নিজ খরচে রুমে গিয়ে পত্রিকা পড়ার সুযোগ পান, কিন্তু ডিভিশনপ্রাপ্ত বন্দীদের জন্য কারা কর্তৃপক্ষ সংশ্লিষ্টদের রুমে পত্রিকা পড়ার সুযোগ করে দেন। তারা টেলিভিশন দেখারও সুযোগ পান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।